আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাঁধাকপির শেপে খুব মজাদার পুলি পিঠা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ দারুণ। একবার দেখেই যে কেউ বানিয়ে নিতে পারবেন এই পিঠাটা। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এবার চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পানিতে বলক তুলে নিতে হবে। আমি পানিতে বলক তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো চালের গুঁড়া। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে নেবেন। আপনারা কম বেশি করে প্রয়োজন মতো বানিয়ে নিতে পারবেন। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার এটাকে আমি একটা প্লেটে ঢেলে নেব। এবার এটাকে একটা প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে তারপর ভালোভাবে মথে নেব। আমি ভালোভাবে মথে নিয়েছি। আমি দুভাগ করে নিয়েছি। আমি এক ভাগ সাদা রাখবো আর আরেক ভাগে সবুজ ফুড কালার ব্যবহার করছি। ফুড কালার দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার ফুড কালার দেওয়া অংশ থেকে অল্প একটু ডো নিয়ে আমি হাতের সাহায্যে গোল করে নেব। এবার হালকা একটু চ্যাপটা করে এবার এর উপরে আমি চালের গুঁড়া দিয়ে দেবো। এবার একটা বেলনির সাহায্যে বেলে বড় একটা রুটির মতো করে নেব। পাতলা একটা রুটির মতো করে নিচ্ছি। আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবে করে নিলেই হবে। এবার এখানে আমি একটা গোল ঢাকনা নিয়েছি, তার সাথে আমি গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কেটে নেব, তাই বড় ঢাকনা ব্যবহার করছি। এবার যে সাদা ডো, সেখান থেকে অল্প একটু ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে লম্বা করে দেবো। লম্বা দড়ির মতো করে নেব। এবার আমি কেটে রাখা সবুজ অংশের মাঝখানে দিয়ে এভাবে চেপে চেপে আটকিয়ে নেব। বাঁধাকপি পাতাটা যেরকম থাকে আমি সেভাবেই বানিয়ে নেব। আমি পাতায় যে শিরগুলো থাকে সেরকম শেপ দিয়ে নিচ্ছি। এই পিঠাটা একবার দেখি যে কারো মন কেড়ে যাবে। ঝামেলা ছাড়াও আপনারা এটা তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই এই পিঠাটা তৈরি করতে। খুব সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। একবার দেখি যে কেউ বানাতে পারবেন এই পিঠাটা। এভাবে ভালোভাবে একটু চেপে চেপে আটকিয়ে নিতে হবে, কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই।
আমি একটা বানিয়ে নিয়েছি, আমি আরও একটা বানিয়ে নেব। আমি এভাবে কিছু বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাটা বানিয়ে নেব। এবার তৈরি করে রাখা নারিকেলের পুর থেকে এর ভিতরে আমি নারিকেলের পুর দিয়ে নেব। এবার এর উপরে আমি আরেকটা ওটি দিয়ে দেবো। এবার হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে আটকিয়ে নেব। ভালোভাবে বন্ধ করে দিতে হবে, তা নাহলে খুলে যাবে পরবর্তীতে। আমি ভালোভাবে চেপে চেপে আটকিয়ে নিচ্ছি। আমার আটকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটার সাহায্যে আবার একটু গোল করে কেটে নিচ্ছি। এবার আমি সাদা অংশের মাঝে যে ফাঁকাগুলো থাকে সেভাবে এভাবে চেপে চেপে একটু ডিজাইন করে পাতা শেপ দিয়ে নিচ্ছি। হাতের সাথে চেপে চেপে আমি একটু মাথাগুলো সুন্দর করে দেবো। এখানে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করছি। খুব সহজে আমি একটা পিঠা বানিয়ে নিলাম। একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাপ দিয়ে নেব। এবার চুলে একটা ছিদ্রযুক্ত ঝাঁঝরি বসিয়ে তার ভিতর আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। আমি কিছুক্ষণ ভাপ দিয়ে নিয়েছি। খুব সহজে বানিয়ে নিলাম বাঁধাকপির শেপে খুব মজাদার পুলি পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন বেশ দারুণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন।